আমার এখানে রানিং ডিম পাড়া ফাওমি মুরগি আছে, এই যে দেখেন। তো আজকে ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে, এই যে দেখেন এই ডিম, এইমাত্র আমি ডিম কুড়াইছি। সো আমার একটা ভিডিও আছে যে খিচুড়ি খাওয়াইছি ডিমের লাভ না হওয়ার কারণে এত পরিমাণে মানে বাজে অবস্থা হয়েছে এই ফাওমি মুরগি পালন করে আমার। হুম সো এখানে আমি প্রায় মানে অনেক টাকাই ধরা খাইছি। আচ্ছা সেটা পরে বলতেছি। এখন যে বিষয়টার জন্য আজকে ভিডিওটা বানাইছি সেটা হচ্ছে গিয়ে, অনেকেই এই ফাওমি মুরগির বিভিন্ন ধরনের মুরগির গ্রুপে পোস্ট করে যে ফাওমি মুরগি ডিম পাড়া রানিং ফাওমি মুরগি হাত বদল করা হবে, অমুক হবে তমুক হবে, ঠিক আছে। সো ভাই এই এই যে এইগুলা দেখা মানে অনেক সময় কি হয় যে মুরগি মানে ডিম দেখা মানুষের মনে হয় যে আচ্ছা আমি আজকে আনবো কালকেই লাভ এই সেই, হুম তা তাদের ধারণাটা মোটামুটি ঠিক, আচ্ছা ঠিক আছে তাহলে আমি ধরে নিলাম আপনার ধারণা ঠিক আছে। কিন্তু এখন আমার বিষয় হচ্ছে গিয়ে, ধরেন আমার এখানে মুরগি আছে, আমি এইটাও বিক্রি করে ফেলবো, আমি বিক্রি করবো কেজি হিসেবে মাংস হিসেবে। এর কারণ হচ্ছে গিয়ে মানে আমি যে ব্যবসা করছি বা আমি ফাওমি মুরগি পালন করে যে পরিমাণে ধরা খাইছি এটা জানি অন্য কেউ না খায়। আমি চাইলে এই মুরগিটা আমি হাত বদল করতে পারি, হাত বদল করে আর একজনকে দিমু, যে ধরা খায় আসে আমাকে দুইটা গালি দিবে, এটা এটা আমি করবো না। হ্যাঁ, কিন্তু এরকম অনেকেই করতেছে। তো আমাদের কি হয়, যেমন আমরা হ্যাঁ এখন আমি কি করবো, একটা কিছু করবো, একটা ব্যবসা করবো এই সেই, হুম তখন আমরা এই মুরগিগুলা কিনা থাকি। হুম সো এই মুরগিগুলা কিনবেন না কখনো। কারণ কি, আমার যদি লাভ হয় ভাই, আমি ডিম আজকে মানে মুরগি পালবো, কালকে যদি আমার ডিম পারবে এটা আমি জানি, আর আমার যদি লাভ হয় তাহলে আমি কেন এই মুরগিটা বিক্রি করব? কেন? আমার তো লাভ আসতেছে, তাহলে আমি হাত বদল কেন করব? হ্যাঁ, এটা হয়ে গেছে ভাই ওই বিভিন্ন ধরনের চাইনিজ মোটরসাইকেল আছে, হ্যাঁ ওগুলো কিনলে বারবার বিদেশ যায় মানুষ। হ্যাঁ যে ভাই বিদেশ যাবো এলাকা গাড়িটা বেচি, খুব শখের খুব ভালো গাড়ি, কেনার পরে বোঝা যায় আসলে কেমন গাড়ি। সো এই বিষয়টা আসলে এরকম হয়ে গেছে। হ্যাঁ, যারা যারা এইসব পোস্ট বা এইসব ভিডিও করে, ডিমের রানী বলে ফাওমি মুরগিকে, হ্যাঁ আমি এগুলা দেখেই কি এই মুরগিটা ইয়া করছিলাম, উঠাইছিলাম। সো আমার অবস্থা তো পুরাই বাস ভাই, মানে ষাট পার্সেন্ট প্রোডাকশন এখন নাই। আমি ফার্স্ট টাইম ষাট পার্সেন্ট প্রোডাকশন পাইছিলাম, ঠিক আছে, নাই ষাট পার্সেন্ট নাই। তার উপরে হচ্ছে গিয়ে ডিম বিক্রি করতে গিয়ে আমার বিভিন্ন প্যারা খাইতে হয়েছে। ইভেন আমি খিচুড়ি পর্যন্ত খাওয়াইছি মাঝখানে, এতে আর এক ধরা খিচুড়ি খাওয়ায়া দেন একদম ডিম প্রোডাকশন একদম কইমা দুই কেসে নেই আসছে। এদিকে আমি অনেকেরই দেখছি, হ্যাঁ ভাই খিচুড়ি খাওয়া টাকা কমাই দিছি, হ্যাঁ খাওয়ান খরচ খুবই কম হইতাছে এখন, এই সেই, হ্যাঁ। সো এই হচ্ছে বিষয়। এখন ওইগুলা করতে গিয়ে আর এক ধরা খাইছিলাম আমি, যাই হোক। সো এখানে এখন আমি মুরগিগুলা শুধু পালন করতেছি, কারণ আমার নিচে মাছ আছে, আমি দিঘির উপরে মুরগি দিছিলাম, মাছ আছে বিদায় হচ্ছে গিয়ে আমার এই মুরগিগুলো এখন পালন করা লাগতেছে, নাহলে আমি আরো আগে বিক্রি করতাম। সো এখন কেউ এই এই ধরনের পোস্ট দেখা কখনো এই ব্যবসার মধ্যে নাইমেন না। হ্যাঁ, আমার মানে আমি যখন প্রথম উঠাইছিলাম আমাকে যে লাভ দেখাইছে একজনে, ওই ভিডিও আমার আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। মানে একশো মুরগি থেকে বা দুশো মুরগি থেকে সে নাকি ষাট হাজার তিরিশ হাজার টাকা মাসে কামায়। হ্যাঁ, ওইগুলা দেখা তার কাছ থেকে আমি এই মুরগির বাচ্চাগুলো আনছিলাম। সো এই হচ্ছে বিষয়।
এখন মানে যদি কেউ পালন করতে চান, মুরগি পালন করতে চান, তাহলে ভাই খুব কম মানে ইয়াতে রিস্কে আসলে পোলট্রি মুরগি পালন করা যায়। কম রিস্ক কেন বললাম, এক মাস এই মুরগিটা পালন করা যাবে, ঠিক আছে। এক মাসের মধ্যে ওই মুরগির আর কি আহামরি রোগ হবে। আর যে মুরগি আপনি পালন করেন না কেন, ওষুধ যেমনই খাওয়ান আপনি ভাই, ভ্যাকসিনগুলা পারফেক্ট করতে হইব। একটা ভ্যাকসিন বাঁচাইতে যাইবেন শেষ, ঠিক আছে। ডিম পাড়া মুরগি বলেন আর মাংসের মুরগি বলেন, যাই বলেন, আমার আরও অনেকগুলো ফার্ম আছে, আমি এরকম অনেক ভিডিও দিয়া থাকি। আমি নতুন একটা মুরগি উঠাইছি ব্রাউন কক, এটা আমাদের এলাকাতে নাই, সো ওই ভিডিওটা আমি কালকে আমাদের চ্যানেলে আপলোড করব। আজকে যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই একটা রিকোয়েস্ট রইলো ভাই, ফাওমি মুরগি না কইরা আপনারা লেয়ার মুরগি করেন। লেয়ার মুরগিতে ভালো লাভ আছে বর্তমানে, হুম ভালো লাভ আছে। কারণ লেয়ার মুরগি হচ্ছে কি আপনার চুরাশি নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট অ্যাভেলেবেল থাকে, অ্যাভেলেবেল প্রোডাকশন থাকে, আটানব্বই সাতানব্বই পার্সেন্টও প্রোডাকশন পাওয়া যায়। আর এই মুরগিটা ষাট পার্সেন্ট প্রোডাকশন আপনি পাবেন না। তাহলে এখন আপনার রানী কে, এখন আপনারাই ডিসাইড করেন, ঠিক আছে। সো অবভিয়াসলি আপনারা ফাওমি মুরগি উঠাইবেন না, এটা আমার একটা রিকোয়েস্ট। আর এর হচ্ছে গিয়ে কি, যদি আপনার পরিচিত কোনো ভালো ভাই ব্রাদার থাকে, তাদের তারা যদি এই মুরগি পালন করে থাকে তাদের কাছে জিজ্ঞাসা করেন। বিভিন্ন নেটের ভিডিওগুলো দেখেও লক্ষ লক্ষ টাকা ক্যালকুলেটারে কামায়া লাভ নাই ভাই, বাস্তবে কামাইতে আসেন, অন্যরকম সিন দেখবেন। যাই হোক, সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে। আমরা এরকম ব্যবসা বা এরকম ফার্মিং নিয়ে আমরা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি। সো আশা করি সবাই উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।